গতকাল থেকে ওয়াইটি পুরো উত্তাল হয়ে আছে। কি কারণে উত্তাল হয়ে রয়েছে? বাচ্চা, বাচ্চার ভবিষ্যৎ। হ্যাঁ, আমরা আজ থেকে ঠিক আড়াই বছর আগে একটা বলতে পারো একটা যুদ্ধ বা একটা মিশনে নেমেছিলাম। আমি অবশ্যই ক্লিয়ার করব না, সব বিষয় যে নিজেকে ইনক্লুড করব সেটা না। আড়াই বছর আগে একটা মিশনে নেমেছিলাম। মিশনটা কি ছিল? যে একটা মা নিজের শারীরিক চাহিদা, নিজের শখ আহ্লাদের জন্য নিজের ফুটফুটে আড়াই বছরের ছোট্ট একটা শিশুকে, দুধের শিশুকে, কারণ সে তখনও মায়ের ব্রেস্ট ফিড করতো, সেই রকম একটা বাচ্চাকে কিন্তু অনায়াসে রেখে দিয়ে সেই মা চলে গেছিল। আর এখান থেকেই এই লড়াইটা শুরু হয়েছিল। যখন গামলা এই বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, কিছু সংখ্যক মানুষ কিন্তু ডিভাইড হয়ে যায় দুটো দলে, একটা বাচ্চার বাবার ফরে, একটা বাচ্চার মায়ের ফরে। বাচ্চার বাবার ফরে যারা ছিল তারা ভালো করে একটা জিনিস জানতো যে আর যাই হোক বাচ্চার বাবা কিন্তু সংসার ছেড়ে, সন্তান ছেড়ে পালিয়ে যায়নি পরকীয়ার মতন ঘৃণ্য একটা কাজ করে। কিন্তু অপরদিকে বাচ্চার মাকে যারা সাপোর্ট করছিল তারা কিন্তু বাচ্চার মায়ের পরকীয়াটাকে হাইলাইটই করেনি। তারা বারংবার চিল চিৎকার করে বলে গেছে যে বাচ্চাটা কিন্তু মায়ের কাছেই যাওয়া উচিত, বাচ্চাটাকে মাকে দেওয়া হয়নি। তারপরে নদী থেকে প্রচুর জল গড়িয়ে গেছে। আমরা প্রতিদিনের ভিডিওতে নিত্য নৈমিত্তিকভাবে পরিষ্কারভাবে তুলে ধরেছি যে এই মা বাচ্চা কোনোদিনও চাইনি, তার কাছে বাচ্চার মূল্য জিরো পার্সেন্ট ছিল চাহিদা, সে বাচ্চাকে চাইনি। সে ভালো করে জানতো যে বাচ্চাকে নিয়ে আসলে নিজের স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ হবে। সে যেভাবে স্বাধীন চিত মানে স্বাধীন হস্তে যেমন নিজের মন মতন যেখানে চাইছে সেখানে বিচরণ করে বেড়াচ্ছে, সেটা কিন্তু সে বাচ্চাটা থাকলে পরে করে উঠতে পারবে না। তাই বাচ্চার কোনো রকম রেসপন্সিবিলিটির জন্য সে কোনো কিছুতেই নিজেকে কিন্তু প্রিপেয়ার করেনি। এই কথাটা বলতে বলতে আমাদের গলা প্রায় চিড়ে গেছে, হ্যাঁ চিড়েই গেছে আমার এখন। যাই হোক, আজকে গতকালকে সেটার একটা ফলস্বরূপ তোমরা সবাই দেখেছো, বাচ্চার বাবাও লাইভে এসেছিলেন, এসে যা পরিষ্কারভাবে জানিয়েছে সবটা আমরা জানতে পেরেছি। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, জ্বরটা নেই, কিন্তু ওই যে কাশিটা আছে বলে গলাটা ভেঙে এরকম চৌচির হয়ে রয়েছে। তো যথারীতি বাচ্চার বাবা পরিষ্কারভাবে জানায় যে এই যে এসডিও কোর্টে যে বাচ্চার কাস্টাডির কেসটা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এইটাতে না অনেকেই দেখলাম প্রশ্ন করছে, ম্যাডামের লাইভে গিয়ে ম্যাডামকে প্রশ্ন করছে যে আপনি তো বলেছিলেন এসডিও কোর্টে বাচ্চার জন্য সে কোনো দাবি করেইনি, সে কোনো বাচ্চার জন্য কেস করেইনি, তাহলে এখন কোথা থেকে সেটাও? আমি অবাক হয়ে যাই এই ধরনের ভিউয়ার্সদের চিন্তা ভাবনায়। কেন বলছি, সে এসডিও কোর্টে কেস করুক ছাই না করুক, বাচ্চাটা নেওয়ার যে তার মন মানসিকতা কোনোদিনই ছিল না, সেটা পুনরায় আবার প্রমাণ হয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ না, উল্টে প্রশ্ন করছো সামনের মানুষকে। এটা তো সত্যি কথা যে আজকে যদি বাচ্চা চাওয়া নেওয়ার ওর খুব চার থাকতো, তাহলে যে কটা এসডিও কোর্টের ডেট পড়েছে ও একটা ডেটও অ্যাটেন্ড করেনি বাচ্চার কাস্টাডির জন্য। তো অটোমেটিক্যালি সেই কেসটা কিন্তু বাচ্চার বাবার ফরেই চলে যায়। আজকে গিয়ে তারা বলছে, যারা কিনা একটা সময় চিল চিৎকার করে গেছে মা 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 মা, ওয়াইটির দাদাভাই তো মা মা বলে গামলাকে এত ডেকেছে, আমি মনে মনে ভাবতাম কৃষু কি ওর মায়ের পেট ফেরে বেরিয়েছে নাকি এই ওয়াইটির দাদাভাইকে পেট ফেরে জন্ম দিয়েছে গামলা। সে এতই মা, একটা মাকে একটা মাকে একটা মাকে, আরে একটা মাকে যাকে মা মা করছো সে নিজেই চায় না যে তাকে কেউ মা বলে ডাকুক, সে মা নামটা তার অস্তিত্ব থেকে মিটিয়ে দিয়েছে। তোমরা সেখানে একটা মা একটা মা, সেখানে খুব ভালো রকমভাবে বগদাদাও খেলেছে, একটা সুপ্ত বাতি জ্বালিয়ে রেখে দিয়েছিল সাধারণ মানুষের মনের মধ্যে, ভিউয়ার্সদের ইমোশনাল জায়গার মধ্যে সুরসুরি দেওয়া হয়েছে দিনের পর দিন। এখানে কিছু সংখ্যক মানুষ আছে যারা কিন্তু সত্যি সত্যি চেয়েছিল যে গামলা বাচ্চাটাকে পাক। আজকে যখন গামলার ভিডিও এসেছে, সেই ভিডিওর কমেন্ট সেকশনটা তোমরা খালি লক্ষ্য করবে, মানুষ কিন্তু চিৎকার করে পরিষ্কারভাবে বলছে যে তোমাকে যে কারণের জন্য সাপোর্ট করেছিলাম আজকে সেটা শেষ, তোমাকে আনসাব করে বেরিয়ে যাচ্ছি, তোমাকে আর দেখবো না। কেউ কেউ বলছে কৃষু জন্ম হওয়ার আগে থেকে তোমাকে দেখছি, কিন্তু তোমার এই কদাকার রূপ আমরা আর তোমাকে সহ্য করতে পারছি না। আজকে কেন এই জায়গাটা তৈরি হয়েছে? শুধু শুধু এমনি এমনি বিনা কারণে তৈরি হয়ে গেছে? সে কোনো দিনও বাচ্চা চায়নি। হ্যাঁ, বাচ্চা on the way on the way, বাচ্চার জন্য রূপোর আংটি, জামা, হ্যানা ত্যানা কিনে কাটে মানুষকে খালি ভাওতাবাজি করে ধুলো দিয়েছে চোখে। দেখো একটা কথা পরিষ্কার, বাচ্চার বাবাকে পছন্দ করি না করি ডাজন্ট ম্যাটার, বাচ্চাকে কোনোদিনও বাদকুল্লা ছেড়ে তার মায়ের কোলে দেবে এটাতে আমরা কিন্তু সবাই খিলাফ ছিলাম যে বাচ্চা যেখানে আছে সে তার বাড়িতে ভালো আছে, সেখানেই সে ভালো থাকবে, কারণ মায়ের কোনো রকম জীবন না ওইটা যে জীবনটা সে লিড করছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তোমরা ভালো করে দেখতে পাচ্ছ সে এই রাজ্য ছেড়ে ভিন রাজ্যে গেছে। কোথায় গেছে? পিঙ্ক সিটি মানে জয়পুর।
সে কোথায় গেছে? সে গেছে জয়পুর, জয়পুর গেছে। আচ্ছা তোমরা বলতে পারো, ও বলছে এটা পিসি, এটা পিসির ছেলে। আচ্ছা আমরা তো জানি ওরা চক্রবর্তী, তাই তো? ওরা চক্রবর্তী পরিবার। সেই চক্রবর্তী পরিবারে এই রাজস্থানী পিসি, বিহারি পিসি <clears throat> ছেলের বউ এরকম কোথা থেকে এসে গেল? কোথা থেকে এসে গেল? অ্যাকচুয়ালি ওর কি দুর্ভাগ্য দেখো, আজকে যেখানে গেছে সেটা হচ্ছে ওর ঠাকুমার কাজের জায়গা। হ্যাঁ, আমি যতটুকু আন্দাজ করতে পারছি ওটা হচ্ছে ওর ঠাকুমার কাজের জায়গা। সব কিছু ছেড়ে আজকে ওকে সেখানে চলে যেতে হয়েছে। ভগবান, কোনো বাড়ির রাজরানী ছিল, আজকে সে হয়ে গেছে নকরানি। হ্যাঁ, নকরানি, ধোবিকা কুত্তার মতন দশা হয়ে গেছে, না ঘাড়কা না ঘাটকা, যা যা পরের জীবন, না আছে কোনো স্থায়ী বাসস্থান, না আছে কোনো কিছু। নিরামিষ খেতে হচ্ছে, মাংস খাওয়া ভুলে যেতে হবে, কত কিভাবে এইভাবে দিন চলছে ওর। এটা জীবন? এই মায়ের কাছে বাচ্চা যেত, যারা দিন রাত্রি চিৎকার করে গেছে বাই the fish কষা মাসি, হ্যাঁ ফিশ কষা মাসি বলছে হ্যাঁ আমরা তো প্রথম থেকেই জানতাম যে বাচ্চা তো বাবার কাছেই থাকবে, তাই তাই বাচ্চাটা কন্টেন্ট। আজকে গামলা যদি নিয়ে যেত বাচ্চাকে দেখাতো না ভিডিওতে, দেখাতো না বাচ্চা কন্টেন্ট। হ্যাঁ, বলার মুখটা আর কোথাও নেই। যার জন্য কালকে বাচ্চার বাবা একটা কথা বলেছে গামলার কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে এরা পোষ্য, মালকিনের পোষ্য। আমার এই পোষ্য কথাটাতে একটু অবজেকশন আছে, একটু অবজেকশন আছে। হ্যাঁ দেখো, আমার কথা হচ্ছে যে তোমার হয়ে সাপোর্ট করে ভিডিও করবে সে যদি গামলার পোষ্য হয় তাহলে তোমাকে সাপোর্ট করে, হ্যাঁ আমাদের এখন তো মেরে কেটে একটাই দিদি পড়ে রয়েছে, যে দিদি একবারে বুক চি মানে চিতিয়ে একবারে সমস্ত ব্যথা বেদনা নিয়ে নিচ্ছে নিজের গায়ের ওপরে। তার মানে সে কতটা মানে পোষ্যতে মানে রূপান্তরিত হয়েছে। বাচ্চার বাবার তাহলে নাম্বার ওয়ান পোষ্যের লিস্টে যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে এই দিদি, যে কিনা বুক চিতিয়ে বুক চিতিয়ে সেই ভাইয়ের ব্যথা বেদনা নিচ্ছে। এখন বলতে গেলে বলবে হ্যাঁ আমি কৃষুর দালাল, আমি শিলাদেবীর দালাল। ও বাবা, তাই এটা বলে মানুষের মুখের মধ্যে প্রলেপ দিচ্ছ, প্রলেপ দিচ্ছ। তুমি যেভাবে দালালি খাটছো, তুমি যেভাবে পোষ্যগিরি করছো, মানে এরকমভাবে এমনভাবে পোষ্যগিরি করছো, হুম, সেটা তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে।
আবার কোথায় কি করছে, শুধুমাত্র বাচ্চার বাবাকে প্রোটেক্ট করছে না, জিউকেও প্রোটেক্ট করছে। আমি অবাক হয়ে যাই। যাক ঠিক আছে, খুব ভালো কথা, রতনে রতন চেনে, বাকিরা চেনেছে পরস্পরকে। তো যেটা বলছিলাম আর কি, তো এখন গামলার অস্তিত্ব কোথায়? এখন জয়পুরে গিয়ে ঠেকেছে। কোথায় ঘুরতে যাবে? ভাইরা এখন ছুটিই পাচ্ছে না ভাই। আহারে, নিজের স্বামীকে স্বামী রাখতে পারলো না, নিজের সন্তানের মা হয়ে উঠতে পারলো না, কোনো বাড়ির বৌমা হয়ে উঠতে পারলো না, আদারে বাদারে বনে জঙ্গলে সম্পর্ক করে বেড়াচ্ছে। একে ভাই বানাচ্ছে, ওকে পিসি বানাচ্ছে, ওকে কাকি বানাচ্ছে। হুম, কীরকম পিসি এটা? সাধারণ মানুষ প্রশ্ন করছে। একজনকে দেখলাম গামলার কমেন্ট সেকশনে কমেন্ট লিখেছে, রেসপেক্ট ফর you. আমি এরকম দেখে অবাক, রেসপেক্ট? লাইক সিরিয়াসলি, গামলার প্রতি রেসপেক্ট কিসের জন্য, কি কারণে রেসপেক্ট? রেসপেক্ট পাওয়ার মতন কোনো রকম যোগ্যতা বা লায়কাত ওর আছে? হ্যাঁ, দিন রাত্রির দিন রাত্রির নিজের চিন্তা করে গেছে, কোনো দিনও বাচ্চার জন্য বিন্দু মাত্র ভাবেনি যে আমার বাচ্চাটাকে চাই। শুধুমাত্র ভিউয়ার্সদের মাথার মধ্যে হাত বুলিয়ে গেছে, মিথ্যের প্রলেপ দিয়ে গেছে। আর এই ওয়াইটির দাদাভাই আর ফিসকষা মাসির মতন কিছু দালালরা, এরা কি করে গেছে? এরা সেইখানে বাচ্চা on the way, বাচ্চা কোন স্কুলে ভর্তি হবে সেটাও ওয়াইটির দাদাভাই জানে। তো বলছি এখন আর সেই বাচ্চাকে দেবে না সেই স্কুলে? মা তো পগার পার, মা তো শহর রাজ্য সব ছেড়ে একবারে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে, সে তো পুরোপুরি পগার পার। এখন আর চিন্তা হচ্ছে না দাদাভাই? ডাকবে তো, ডাকো, ডেকে বলো যে বাচ্চাটাকে কোন স্কুলে দেবে বলেছিলে তুমি, সেই সব করবে না। সবটাই মিথ্যের বেড়াজাল ছিল, সমস্তটা মিথ্যে ছিল, যেটা সাধারণ মানুষের চোখের ওপর পট্টি পড়িয়েছিল। তারপরেও এরা গলা উঁচিয়ে কথা বলবে, আমি জানি। এরপরেও এরা গলা উঁচিয়ে কথা বলবে, কারণ লাজ শরম কোনোটাই এদের মধ্যে আস্ত নেই। গামলা যেদিন থেকে বাচ্চাকে রেখে গেছে, না সেই দিন ওর বাচ্চাকে নেওয়ার কোনো টেন্ডেন্সি বা ইচ্ছা ছিল, না যেদিন মা রিকভারি করতে এসে কোনো রকম বাচ্চাকে নেওয়ার কোনো চাহিদা ওর মধ্যে ছিল, না আগামী দিনে যখন ও প্রতিহিংসা পরায়ণ হয়ে ওই স্ট্রাইক খাওয়ার পরে স্ট্রাইক খাওয়ার পরে যখন ও করেছিল, সেখানে ও যে বলেছিল না আমার দীপ্তকে চাই, না আমার বাচ্চার বাবাকে চাই, আমার শুধুমাত্র কৃষুকে চাই, সমস্তটাই নাটক আর ভাওতাবাজি ছিল, যেখানে আজকে মুখ লোকানোর মতনও জায়গা পাচ্ছে না। আমি এত নির্লজ্জ বেহায়া অপদার্থ দেখেছি, কিন্তু গামলার মতন আর গামলার পরিবারের মতন নির্লজ্জ বেহায়া আমি আরেকটা দেখতে পাইনি।
দেখো, এই জায়গাটায় তো কনফার্ম যে গামলার বৌদি এখন প্রেগনেন্ট, গর্ভবতী, যার কারণের জন্যই কিন্তু সোশ্যাল মিডিয়াতে মেয়েটিকে নিয়ে আসা হচ্ছে না। না নিজের শাশুড়ির ব্লগে আসছে, আর ননদের কথা তো ছেড়েই দিলাম, ঠিক আছে? কি কারণে আনা হচ্ছে না, এই যে ভিডিও কলে আমরা দেখলাম বৌমার কিন্তু মুখে একগাল হাসি, তার মানে ওর সাথে কোনো রকম কোনো ঝামেলাঝাটি হয়নি, ঠিক আছে? শুধুমাত্র কিসের জন্য সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসবে না এই কারণের জন্য, কারণ বৌমা এখন পোয়াতি, সেই যত্ন এখন শাশুড়ি করবে। হুম, আর মেয়ের নারী ছেঁড়া ধন হয়ে গেছে, হয়ে গেছে। খুব ভালো ডিসিশন হয়েছে, আমি বলবো খুবই ভালো ডিসিশন হয়েছে। হ্যাঁ, পোষ্য কথাটার সাথে আমি বিন্দুমাত্র এগ্রি করছি না, কারণ যদি গামলার তারা পোষ্য হয় তাহলে যারা বাচ্চার বাবার হয়ে দিনরাত্রির গলা ফাটাচ্ছে তারাও বাচ্চার বাবার পোষ্য। কিন্তু হ্যাঁ, গামলা যে নোংরামিটা করেছে বাচ্চার বাবা সেই নোংরামিটা করেনি। এটা আমি ডে ওয়ানেও বলেছি, আজও বলছি, আগামী দিনে বলবো। আজকে বাচ্চাকে রেখে দিয়ে ও যে নোংরামি করে বেরিয়েছে বাচ্চার বাবা সেটা করেনি। তাই এইটুকু হলেও ওর আর বাচ্চার বাবার মধ্যে একটা ফারাক রয়ে গেছে, যে ফারাকটা কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় যে বাচ্চা যেখানে আছে সেখানেই বাচ্চা সেফ আর সিকিওর আছে। মায়ের কাছে থাকার মতো ওর কোনো রকম কোনো দরকার নেই। মা মায়ের মতন যা খুশি করে বেড়াক, বাচ্চা বাচ্চার মতন যেখানে আছে খুব ভালো আছে। হ্যাঁ, সারা জীবনের মতন হয়তো মায়ের ছত্রছায়া তারা রইল না, তাতে কি হয়েছে? ঠাকুমা সে তো বুক দিয়ে আগলে, বুক দিয়ে আগলে তাকে বড় করছে স্নেহ মমতা দিয়ে। থাক না, থাক না, জন্মদাত্রী মায়ের থেকে না হয় পালিত মায়ের দামটাই রইল, পুনরায় আবার দেবকীর থেকে যশোদা জিতে গেল, সেটাই হোক না হয়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি খালি ভাবি এইসব মানুষগুলো এর পরেও আসবে মুখ লোকানোর জন্য। আরে বাবা, কি চিৎকার করেছে, বাচ্চা on the way, বাচ্চা on the way, স্কুলও ঠিক হয়ে গেছিলো বাচ্চার। আর এখন মা স্কুল ঠিক হওয়া তো দূর কি বাত, নিজেই রাজ্য ছেড়ে ছেড়ে দিয়ে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।